আমার কথা শেষ না হওয়া পর্যন্ত টেলিফোন রাইখো না, আমি কামের কথা কমু। আমি অনেক সহ্য করছি, কিন্তু কার না। আমি কাজী ডাকতাছি, তুমি ওখানে আইসা নিজে বিয়ার কবুল করবা, তা না হইলে তোমার ফাইরা চিরা ফালামু।
আপনি এভারেস্ট জয় করেননি, আপনি আমার মনকে জয় করেছেন।
এই কথাটা কিন্তু ভালো বলছেন। এভারেস্ট তো চোখে দেখা যায়, মন তো দেখা যায় না।
এই জগতের মধ্যে বেগুনতুন কিছু না কিছুর গরম আছে। কিয়তুন টিয়ার গরম, কিয়তুন আইফোনের গরম, কিয়তুন বাইকের গরম, কিয়তুন রূপের গরম, মানে গরমের অভাব নাই। আর এটা বুতন আর তো আছে শুধুমাত্র মাথা গরম। কিছু কারণ হইলে মাথা এবার স্যাঁত করে উঠে ন বুঝিলে মাথা এবার নষ্ট গিয়ে মাথা এবার ফেলা দিবার তো ইয়ার গুণ নোয়া মাথা লাগবো, এবার তাড়াতাড়ি গরম হয়ে যাবে।
এক কাজ করুন, আমাকে আপনার জীবনে রেখে দিন, তাহলে আপনার সবকিছু বেস্ট হয়ে যাবে, ম্যাজিকের মতো।
আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম ম্যাজিকের মতো।
কতদিনের জন্য?
আজীবনের জন্য।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ভালোবাসা শেষ তো, তাই এখন ব্যস্ত।
এই যে দেখতেছেন, এটা হচ্ছে লুঙ্গি। তো আমাদের লুঙ্গি হচ্ছে দুইটা কাজে প্রয়োজন হয়। যেমন ধরেন একটা হচ্ছে এরকম যদি আমরা পরি, আমাদের গ্রামে পরে, শহরও পরে, পরলে আমাদের ইজ্জত ঢাকা যায়, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে লুঙ্গিটা যখন পুরাতন হয়ে যাবে তখন এটাকে ছিঁড়ে খাতড়াতে বানানো যায়। তবে এটার এখন বর্তমানে শীতকালের আলাদা একটা উপকৃত আছে, সেটা হচ্ছে আপনাদেরকে এখন দেখাবো টিপস, ঠিক আছে। প্রথমে আপনি এভাবে দিবেন, এভাবে দেওয়ার পরে দেখতেছেন না ঘন্টা হয়ে গেছে, এটা ঘন্টা না আসলে এটা এভাবে দেওয়ার পরে এটাকে এরকম করে দিবেন, নিয়ে এভাবে এভাবে দেওয়ার পরে এটা কি হয়ে গেছে, এই শীতকালের জন্য হুডি। হুডি কি কি লাগে? হুডির হচ্ছে এক থাকে মাথা, আর এক থাকে হচ্ছে পকেট। তো আমরা এই লুঙ্গি সিমের ভিতরে হাত গলা দিব, হাত গলা দিয়ে কি হয়ে গেছে পকেট। তো যে এই শীতে যারা দুইটা তিনটা হুডি কিনতে পারেন না, বন্ধু বান্ধবের সামনে দেখাইতে পারেন না, 2-3 মাসের জন্য তিনটা হুডি কি করবেন, তারা এরকম নতুন নতুন লুঙ্গি, এক এক কালারের লুঙ্গি নিয়ে বন্ধু বান্ধবের সামনে গিয়ে একটা ফ্যাশন দেখাইতে পারেন। আমি ডেইলি একটা করে হুডি করতেছি, আলাদা ধরনের একটা ফ্যাশন, খুব আরাম পাবেন। পিছনেও ঘুরে গেছে, মাথা ঘুরে গেছে, হাত ঢুকে গেছে।
রাস্তাঘাটে তো আমাকে অনেকেই ডিস্টার্ব করে, আপনি কি সবার কাছে যেয়ে বলবেন যে আমি আপনার হবু বউ আর আপনার সাথে আমার রিলেশন আছে?
অবশ্যই বলবো, কেন বলবো না? আরে বাবা, আর হবু বউ শুনলে তো তোমার কেউ ডিস্টার্ব করার সাহস হইতো না, এটা তুমি বুঝতেছো না?
সোনার ময়না ঘরে তুইয়া, সোনার ময়না ঘরে তুইয়া, বাইরে তালা লাগাইছে, রসিক আমার ঘর বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিক আমার ঘর বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল জালালে মাটির পিঞ্জর ভাঙ্গা গেলে।